নমস্কার। মহানবমীর শুভ সন্ধ্যায় স্টিং নিউজের এই মঞ্চ থেকে আজকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মঞ্চের উদ্বোধন করলেন আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের অভিভাবক, পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। উপস্থিত হয়েছেন কৃষ্ণনগর পৌরসভার সম্মানীয় পৌরমাতা রীতা দাস মহাশয়া, সিআইসি মেম্বার শিশির কর্মকার মহাশয় এবং সমস্ত প্রেস ক্লাবের যারা বন্ধুরা, স্টিং নিউজের সমস্ত প্রেস মিডিয়ার যারা বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে কৃষ্ণনগরের সমস্ত সুধী নাগরিকবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে আগত সমস্ত দর্শনার্থীকে আমি নদিয়া জেলা পরিষদের পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। মাননীয় মন্ত্রী বলেছেন, আমি বিশেষ কিছু বলবো না, শুধু একটা কথা বলতে চাই যে জগদ্ধাত্রী পূজা শুরু এই কৃষ্ণনগর শহর থেকে, যে শহর প্রাচীন ঐতিহ্য বহন করে, যে শহর আজকে তাদের পরম্পরা বজায় রেখেছে, আজকে কয়েকশো বছর ধরে আজকে যে জগদ্ধাত্রী পুজো এই কৃষ্ণনগর শহরে চলছে, আজকে সেই জায়গা থেকে বেরিয়ে আজকে অনেক একটা ভালো জায়গা তারা তৈরি করতে পেরেছেন কৃষ্ণনগরের সমস্ত মানুষের সহযোগিতায়। আমি সমস্ত বারোয়ারি ক্লাব যারা আছেন, যাদের অক্লান্ত পরিশ্রম করে আজকে এত সুন্দর প্রতিমা, সাজসজ্জা, আলোকসজ্জা, পূজা মণ্ডপ সমস্ত মানুষের জন্য উপহার দিয়েছেন, শুধু একটা অনুরোধ রাখবো যে সুষ্ঠুভাবে যাতে এই পুজো সম্পন্ন হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। প্রশাসনের থেকে যে সমস্ত নির্দেশনা আছে সেগুলোকে মান্যতা দিয়ে আমরা চাই কৃষ্ণনগরের সমস্ত মানুষ এবং আগামীকাল ঘট বিসর্জন, তারপরে আমরা কার্নিভাল আছে, আশা রাখবো একসাথে সবাই এই সঙ্গে সামিল হয়ে আমরা কৃষ্ণনগরের সেই ঐতিহ্যটাকে ধরে রাখবো। পাশাপাশি আজকে যে মঞ্চে দাঁড়িয়ে আমরা কথা বলছি, আমরা সকলেই জানি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যে সাংবাদিকতা, সেই সাংবাদিক বন্ধুরা এই মঞ্চে আছেন, তারাই পারেন সমাজের সমস্ত ভালো জিনিসটাকে তুলে ধরতে। এবং আজকে এই যে জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরের শহরে আজকে খুব সুন্দরভাবে চলছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে তাদের কাছে আমরা অনুরোধ রাখবো, এটা যাতে কৃষ্ণনগর নয়, কৃষ্ণনগর ছড়িয়ে আজকে বিভিন্ন জায়গায় যাতে পৌঁছে যায়, সেই দিকে তারা নিশ্চয়ই সজাগ দৃষ্টি রাখবেন এবং তাদের মাধ্যমেই আমরা অনেক দূর কৃষ্ণনগরের সেই জগদ্ধাত্রী পুজোর বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে পারবো।
তাদের পাশে আজকে আমরা আছি এবং আগামী দিনেও থাকব, এই আশা রেখে মা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করি, যেভাবে মা আলো রোশনাইয়ের সমস্ত কৃষ্ণনগর শহরকে ভরিয়ে তুলেছেন, মায়ের সেই আশীর্বাদ কৃপা প্রত্যেকটা মানুষের উপর বর্ষিত হোক, মা সকলকে ভালো রাখুন। এইটুকু বলে আমার কথা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার সকলকে।
Thank you so much.